এটি হেরা পাহাড় বা হেরা পর্বত, যা বর্তমানে জাবালে নূর নামে পরিচিত। জাবালে নূর অর্থ হচ্ছে আলোর পাহাড়, কারণ এই পাহাড়ের গুহায় ধ্যানমগ্ন অবস্থায় মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর প্রথম কোরআনের আয়াত নাজিল হয়, কোরআনের আয়াত দ্বারা আলোকিত হয়। সূরা আলাকের প্রথম ৫টি আয়াত জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে নাজিল হয় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। দেখে মনে হবে যেন দুটি পাহাড় একটি আরেকটির ওপর অবস্থান করছে। এবং আপনার লক্ষ্য করে থাকবেন, পাহাড়ে ওঠার জন্য কিন্তু একটি রাস্তা রয়েছে। এই রাস্তা ধরে হেরা গুহায় যাওয়া সম্ভব। গুহাটিতে পৌঁছাতে সময় লাগে ১ থেকে ১.৫ ঘন্টা এবং নামতে সময় লাগে আধা ঘন্টা। দেখতে পাচ্ছেন অনেক দর্শনার্থী গুহাতে প্রবেশের চেষ্টা করছে। ৬৪০ মিটার উচ্চতার এই পাহাড়টি মক্কা প্রদেশের হেজাজ অঞ্চলে অবস্থিত, যা কাবা শরীফ থেকে ২ কিলোমিটার দূরে। এবং আশেপাশে যদি আপনাদের দেখাই, পাশ দিয়ে কিন্তু একটি রাস্তা বয়ে চলেছে, যা অবশ্যই বর্তমান যুগের সৃষ্টি, পাহাড় কেটে তৈরি। এর আগে বিস্তৃত ফাঁকা প্রান্তর থেকে দেখালাম জাবালে নূর। এবার দেখুন ঘর বাড়ির মাঝ দিয়ে কেমন দেখাচ্ছে জাবালে নূর, মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে।